নমস্কার। আমি দেখুন অল্প জায়গাতে প্রচুর গাছ রাখার ব্যবস্থা করেছি কিভাবে সেটা দেখাচ্ছি। এই আমার সামনে যেটাকে দেখছেন এটা আমার ওই যেটা টয়লেট চেম্বার বলা হয়। এই জায়গাটা ফালতু পড়েছিল, এখানটা কোনো কাজেই লাগে না। কিন্তু যদি শুধু ঢালাইয়ের উপরে গাছ রাখি তাহলে ঢালাইটাও নষ্ট হবে বা কম গাছও থাকবে। কিন্তু দেখুন আমি কিভাবে স্ট্যান্ড বা র্যাক তৈরি করে নিয়েছি। এগুলো কিন্তু সব লোহার জিআই। এই যে দেখুন এখানে এগুলো সব জিআই দিয়ে করা, কিন্তু জিআই ছোট ছোট যে বার বলা হয় বা পাতি, তিনটে পার্টে করেছি। এই যে দেখছেন এটা একটা পার্ট, একদম ভাগ করাই আছে, এই মাঝে এখানে একটা ভাগ আছে, আবার এই যে কোনাতে এই কোনাটা একটা আলাদা পার্ট, আর ওই দিকে একটা পার্ট। ভেবে দেখুন এখানে এমনি নামিয়ে রাখলে যত গাছ থাকতো তার প্রায় আড়াই থেকে তিন গুণ বেশি গাছ থাকবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। আর সবথেকে মজার ব্যাপার, এই ভেতরে যে পাইপ টাইপ নানা রকম রয়েছে সেগুলো এই গাছগুলো থাকলে ঢাকা পড়ে যাবে। এটা আমি যে আজ করলাম তা নয়, মানে গতকাল কাল পরশু নাগাদ রঙটা করা হয়েছে, কিন্তু বছর তিন চার আগে এগুলোকে করেছি। আপনারা যারা নিয়মিত দেখেন তারা দেখেছেন এগুলোকে। এদিকে দেখুন কিছু হ্যাঙ্গিং গাছও রয়েছে, আর আবার দেখুন এইদিকে আরেকটা, এটাও দেখুন একটা র্যাক বা ট্রিপড স্ট্যান্ড। কতগুলো গাছ আছে একসঙ্গে, দুই চার ছয় পাঁচ সাত দুই তিন, প্রায় একুশ বাইশটা রাখতে পারলে পঁচিশটা পর্যন্ত গাছ আরামসে থাকবে। অথচ দেখুন যেটুকু জায়গার মধ্যে র্যাকটা আছে এতগুলো গাছ রাখা যেত না, বা রাখলেও এত সুন্দর লাগতো না, রাখা যেত না আর কি, খুব অসুবিধা হতো। কত সুন্দর লাগছে দেখতে। এটাও একটা আমার এই শোকেজ পিঠটা, এটা খুব বড়। এখানে দেখুন অনেক ছোট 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 বনসাই করে রাখি। দেখুন এই খেজুর গাছটাকে আমি বনসাই করে রেখেছি, ছোট্ট একটা ইট কেটে পট করে করেছি। এখানে এখানে দেখুন এই ইটের মধ্যেই রয়েছে, এটাও একটা এই তেঁতুল গাছ। এইদিকে দেখুন ছোট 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 বনসাই আছে প্রচুর। হুম, এটা তুলসী গাছের বনসাইটা। এগুলো সব ছোট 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 ছোট, মানে এগুলো সব ওই মামে শাহিন এই জাতীয় বনসাই। আর শীত বনসাইগুলো বেশিরভাগ আমার ওই গ্রিন হাউসের ভেতরে আছে। এটা দেখুন একটা ইট দিয়ে কিভাবে আমি এটাকে তৈরি করেছি।
একটা গ্যালারির মতো জেড প্ল্যান্ট দিয়ে। ভেতরে দেখুন খুব ছোট ছোট বনসাই আছে। এইদিকে দেখুন এগুলো নেই, এগুলো সব তৈরি হচ্ছে কিন্তু খুব ছোট ছোট বনসাই। এই দিকটায় চলে আসুন, এখানে দেখুন আমার সেই দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির বন মানে জবা গাছগুলোকে সব বনসাই করা হয়েছে। ওখানে একটা বনসাই রয়েছে, ফাইকাস বেঞ্জামিনা। হুম এবার আমি এই দিকটা দেখাই। ওই র্যাকগুলো তো দেখলেন, এটা আমার একটা বনসাই। এটা দেখুন একটা ল্যান্ডস্কেপ টাইপের করেছি, ভগবান বুদ্ধদেব বসে রয়েছেন ওই একটা পাকুড় গাছের নিচে। আর এইদিকে একজন কিশোরী তার ছাগল হারিয়ে গিয়েছিল, সেই ছাগলটাকে মানে দুষ্টু ছাগল ধরে নিয়ে আসছে টানতে টানতে। এইরকম একটা দৃশ্য তুলে ধরার চেষ্টা করেছি। এটারই পেছনে দেখুন একটা পিস লিলি, এখন ডিসেম্বরের মাঝামাঝি, এই শেষ দিক। এই কিছু এখানে রয়েছে কিছু এই শীতকালীন যে সমস্ত ফুল গাছ তৈরি হচ্ছে। এখানে বনসাই গাছ রয়েছে। এই দেখুন এখানে আবার একটা র্যাক। এটা আমার বাড়ির সম্মুখ দিক। দেখুন পাথরকুচি গাছটা, এটা দেখুন সেই আমার অ্যালোভেরা গাছটার ফুল। এখানে রয়েছে কিছু টোপিয়ারি, এটা ময়ূর, এটা ময়ূর, এখানে একটা বক উড়ে যাচ্ছে। তাছাড়াও প্রচুর বনসাই রয়েছে। এই বনসাইটা একটু ভালো করে দেখুন, আমি সবসময় দেখাতে পাই না, যারা দেখছেন বুঝতে পারবেন। এটা বহু পুরনো বনসাই। একটা সিমেন্টের বস্তা, বস্তা সিমেন্টটা আর কি বস্তার মধ্যেই জমে গিয়েছিল, দেখে বুঝতে পারছেন। সেই বস্তাটাকে কেটে কেটে পটটা একটা পুরো বাড়ির আকার তৈরি করেছিলাম। এটা আমি নিজে হাতে করেছি। এর ভিডিও আছে আমার এখানে, যা দেখবেন সব কিছুর ভিডিও আছে, আপনাকে একটু দেখে নিতে হবে, খুঁজে পেতে নিতে হবে। এখানে দেখুন একটা বিশেষ স্টাইলে এইটা, এই একটা করে, এটা আমার দরজার সম্মুখ। এই যে এটা আমার ঢোকার মুখটা। আমি চেষ্টা করেছি সুন্দর করে সাজানোর। এইদিকে রয়েছে ওই র্যাগে গাছগুলো, এটা টিকোমা, ইয়েলো টিকোমা। উপরে রয়েছে যেটা, সেটা হচ্ছে ওই অশোক গাছটা। আবার এইদিকে দেখুন একটা ছোটো মতো, হ্যাঁ, ডিজাইন করা একটা গাড়ি, ঠেলা গাড়ি, তাতে কয়েকটা বনসাই টনসাই রয়েছে। দেখাই বনসাইগুলো। এই বনসাইটা দেখুন, এটা একটা হাঁসের মতো তৈরি করছে, এগুলো ইন্ডিভিজুয়াল দেখাবো বা দেখিয়েছি কিছু কিছু ক্ষেত্রে। এটা একটা বট গাছ, কারণ এটা এখন ওভারভিউ, মানে ছোট্ট একটা ওভারভিউর মতো দেখিয়ে দিচ্ছি। দেখুন আর্টিফিশিয়াল যে মানে গাছকে আর্টিফিশিয়ালি কীভাবে রাখা যেতে পারে, এগুলো আমার চিন্তা ভাবনা। হয়তো আরও অনেকে করেন, মিলে যেতে পারে কারোর সঙ্গে। তবে এবার আমিও হয়তো কখনো কোথাও দেখেছি, এটাও হতে পারে। যাই হোক, দেখেই শেখে মানুষ। এখানে রয়েছে মানুষ, এর পেছন দিকগুলো দেখুন গাছের, কীভাবে গাছগুলো সেট করেছি। এখানে কয়েকটা সিজনাল ফ্লাওয়ার রয়েছে, এখানেও একটা র্যাক রয়েছে। এই র্যাকগুলো দেওয়াতে এই অল্প জায়গাতে প্রচুর গাছ যেমন থাকছে, তেমনি দেখতে কত সুন্দর লাগছে। এটা টোটালটা আমার ইয়েতে আসছে না ক্যামেরাতে, কারণ পেছনে আমার একটা ওই ঘর রয়েছে, দেখাচ্ছি। ওই দিকে কিছু গাছ রয়েছে, ওই যে সাইকাস, তারপর এখানে রয়েছে ওই বিভিন্ন গাছ। ওখানে এই পেছন দিকে রয়েছে কিছু স্নেক প্ল্যান্টগুলো, এরিকা পাম। এইদিকে রয়েছে কিছু, এই এটা আমার গ্রিন হাউসটা, ভেতরটা, ওই জায়গায় কাজ করি। ভেতরে প্রচুর গাছ আছে, ওটা আমি একদিন আলাদা করে দেখাবো ওভারভিউ। এগুলো ক্রটন প্ল্যান্ট, দেখুন এখানে একটা ওই ঝুলে রয়েছে, হ্যাঙ্গিং করে রেখেছি উল্টোর দিকে একদম পুরো। এটা বছর চারেক বোধহয় বয়স হয়ে গেল, তিন চার বছর বয়স হয়ে গেল, বছর তিনেক তো হবে। পেন্সিল, পেন্সিল ক্যাকটাস যেটা বলছি। ওই দিকে কিছু ক্রটন গাছ আছে ভেতরেও। এটাও কিন্তু আমার একটা শেড, দেখুন গ্রিন হাউসটা তো শেড বটেই। এগুলো কিছু ক্রটন গাছ। এখানে একটা হাসনাহানা, ফুলগুলো প্রায় ঝরে গেল, খুব মিষ্টি গন্ধ। এই হাসনাহানা নিয়ে অনেক গল্প আছে, অনেকেই ভাবে সাপ আসে, অ্যাকচুয়ালি তা নয়। আমি তো কখনোই সাপ দেখিনি, তবে বিশেষজ্ঞরা অনেকেই বলেন যে হাসনাহানা ফুলের গন্ধে অনেক সময় কিছু ছোটো ছোটো পোকামাকড় বা ব্যাঙ ইত্যাদি আসতে পারে, সেই তাদেরকে খাওয়ার জন্য হয়তো অনেক সময় সাপ এসছে, তাই একে বলা হয় যে গন্ধে সাপ আসে। গন্ধে সাপ আসে ঠিক না, কারণ ওই এদের এরা গন্ধ শুঁকতে পারে না সাপেরা, মানে আমি যেটুকু জানি, বিশেষজ্ঞ নই। যাই হোক, এটা দেখছেন তো সেই সজারুর মতো বা ইঁদুরের মতো যে যাই বলুন তৈরি করেছিলাম। দেখুন গাছগুলো এবার প্রচুর ফুল আসতে শুরু করেছে। অর্কিড, এগুলো সব ডেন্ড্রোবিয়াম, বিভিন্ন প্রজাতির ডেন্ড্রোবিয়াম আছে এখানে কিন্তু, মিডিয়াম গ্রেড, ছোটো। এটা আমার সেই বাড়িটা। এই হাতের কাজগুলো কিন্তু আমার মেয়েটা করেছে, এগুলো আমি নয়। রবীন্দ্রনাথের মানে ক্রিয়াকর্মকে তুলে ধরা হয়েছে, চিন্তাভাবনাকে। খুব সুন্দর চিন্তাভাবনা, পরিকল্পিত চিন্তাভাবনা।
আগেকার দিনে পড়াশোনার সঙ্গে এইগুলোকে দেখানো হতো, সামঞ্জস্যপূর্ণ আর কি। এখানে একটা রয়েছে, এই যে এগুলো সব আমার হাতের তৈরি বনসাইগুলো, বনসাই পট, বনসাই। এই বনসাইটা দেখুন, এটা আমি একদিন তোলা দেখাবো। দেখুন গোড়াতে শেকড়গুলো, আমার আমার এই চেয়ারটা এটা বসার জন্য করেছিলাম, গাছই এনগেজ হয়ে আছে। এখানে একটা বনসাই দেখাই, দেখছেন তো এই বনসাইটা সূর্যের উল্টো দিকে হয়ে গেছে সকালবেলা। এগুলো সব আলাদা আলাদাভাবে দেখানো আছে। একটা বাজ পাখির উপরে চাপানো আছে, এটাও কাঠের। টাইম অনেক বেশি হয়ে যাচ্ছে। এই যে আমার অর্কিডগুলো, হুম, এই দিকটা এক ঝলক দেখে নিই, আমি যেটা দেখে দেখে গেলাম। হুম, কীভাবে এখানেও প্রচুর অর্কিড আছে, সবই কিন্তু কাঠের উপরে। এই যে এটা আমার কাঠের গদির উপরে। এখানে একটা দেখুন, এই অর্কিডটা দেখুন, এটা ফুটছে, আবার শুকিয়েও যাচ্ছে ফুলগুলো। এটা বোধহয় আজকে ফুটলো। হুম, এটা হচ্ছে সেই হংকং অর্কিড বলছে। আবার এটা পাতাগুলো দেখে বুঝতে পারছেন যে এটা আমাদের এই যেটা কী বলা হয়, কাঞ্চন। একে কাঞ্চন গাছও বলা হয়, হংকং কাঞ্চনও অনেকে বলে, বা এমনি কাঞ্চন রেড। এখানে বেশ কিছু গাছ হ্যাঙ্গিং আছে, এগুলো সব। এটা আমার দেখানো হয় না, ওই গ্রাউন্ড অর্কিডটা। ফুলগুলো দেখুন, ফুলগুলো কিন্তু দারুণ। এবং দেখুন এই ডগাটা দেখুন, ওই গোড়ার থেকে দেখুন ফুটে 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 উঠে আসতে ফুটে ফুটে বহুদিন ধরে ফুটতে থাকে। হুম, এই একটা দেখুন একদম শুকিয়ে গেছে, এইটা কিছু হয়েছে, হয়তো গোড়াটা কেটে দিয়েছে বা কিছু, যাই হোক হবে এরকম। এই যে আমার ফিলোনপসিস, এ দেখুন না, এই যেটা ফুলের যে কুড়িটা এসছে, এটা বোধহয় ইয়েটা জাইগান্টি, এটা ফিলোনপসিস এই উপরেরগুলো জাইগান্টিয়া সেই থোকা থোকা নিচের দিকে ঝুলে থাকে। যাই হোক, পরে আবার এদের আপডেট দেবো। হুম, এটা আমার বেরোনোর গেটটা একটু দেখিয়ে দিই। এখানে দেখুন আমার ওই কাগজ ফুলের গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে।